ভাঙ্গড়ে আবারও ভাঙন আইএসএফে। ক্যানিং পূর্ব বিধানসভার ভাঙড় ১ নম্বর ব্লকের চন্দনেশ্বর ১ নম্বর অঞ্চলের আইএসএফ এর অঞ্চল সভাপতি হাসানুর শেখ সহ প্রায় ৩০ জন কর্মী ও সমর্থক রবিবার আইএসএফ ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন। জীবনতলা এলাকায় আয়োজিত একটি অনুষ্ঠানে ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লার হাত ধরে তারা তৃণমূলে যোগ দেন।
তো নতুন করে বলার দরকার নেই। আমরা প্রথম দিন থেকে এই আওয়াজটা তুলেছিলাম যে ধর্ম ধর্ম জায়গা থাকবে, রাজনীতি রাজনীতির জায়গা থাকবে, কিন্তু রাজনৈতিক স্বার্থে ধর্ম আর রাজনীতিকে এক করে ভাঙড়, ক্যানিং সহ গোটা বাংলার একটা অংশের যুব সমাজকে এই আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকীরা বিপথে পরিচালিত করেছিল। আমরা দ্বিতীয় কথা বলেছিলাম, এরা বোমা বন্দুকের রাজনীতি করে। আজকের হাসানুর নিজেই বলেছে যে ও নিজেই দেখেছে যে বিভিন্ন বোমা টোমা বিভিন্ন কিছু করে, এবং বিশেষ করে শাহাবুদ্দিন সিরাজি এর একটা আন্ডারগ্রাউন্ড ছিল, যেখানে পুলিশ যখন রেড করে সেখানে 42টা জ্যাক গোঁজার জায়গা, একসঙ্গে 42টা মোবাইল চার্জ করা যায়, সেই চার্জিং যে সেন্টার যেটা, সেটাও পাওয়া গেছিল। ফলে আমি হাসানুরদের ধন্যবাদ জানাবো যে ওরা সঠিক সিদ্ধান্ত নিয়েছে, এবং আমি চাই ওদের মতো যুব ছেলেরা, ভালো ছেলেরা, তারা এখনো পর্যন্ত যারা ভুল বুঝে আছে, হাসানুদ্দিনের মতো তারাও তৃণমূল কংগ্রেসের নামটা লেখাক, এবং আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় হাতটাকে শক্তিশালী করার জন্য, বাংলাকে রক্ষা করার জন্য এবং সংখ্যাগুরু এবং সংখ্যালঘুদের সম্প্রীতির মেলবন্ধন করার জন্য সবাইকে এগিয়ে আসার জন্য আহ্বান করব।
Bureau report, Durnibar Bangla news.